সাত কলেজ সংস্কার। আমরা আজ কথা বলবো সাত কলেজ সংস্কার কেন চাই সাধারণ শিক্ষার্থী, সেই বিষয়ে তাদের সাথে।
আসলে আমরা গবেষণাগার নাই, মানে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় আছে কিন্তু আমাদের নাই, আমাদের দেওয়ার চেষ্টা করে নাই। যে আমাদের ল্যাবগুলো অনেক কম, আমাদের ম্যামরা ক্লাস নিতে পারে নাই, যে স্যাররা ক্লাস নিচ্ছে ওরাই ল্যাব ক্লাস করাচ্ছে, তার কারণে আমরা সঠিকভাবে শিখতে পারছি না এবং ফিডব্যাকও দিতে পারছি না।
সাত কলেজের শিক্ষা সংকট শুরু হয় 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হওয়ার পর থেকে। যখন প্রশ্ন তোলা হয় যে ঢাবির সিল অন্য কেউ ব্যবহার করতে পারবে না, তখন সেই প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন, কেন এরকম একটা পরিচয়হীন সিস্টেমের মাঝে আমাদের ঢুকিয়ে দেওয়া হলো? কেন ঢাবির অধিভুক্ত হওয়ার পরও তারা যেই ফ্যাসিলিটিটা পেল, আমরা সেই ফ্যাসিলিটিটা পেলাম না?
সবাই দেখলাম কলেজ কর্তৃপক্ষ, ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই হচ্ছে নিজেদের দায় এড়িয়ে যাচ্ছে। আমরা বাঙালিরা আসলে কি শোষণের একদম শেষ প্রান্তে চলে আসার পরে আমরা প্রতিবাদ করি। আমরা তো এখানে পরীক্ষা দিয়ে পড়াশোনা করতে আসছি বা হচ্ছে আমরা একটা ভালো ভবিষ্যতের আশায় আসছি, যেটা আমরা পাচ্ছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কয়জন স্টুডেন্ট, সাত কলেজে মিলে কিন্তু তার চেয়ে বেশি স্টুডেন্ট আছে। তার ভিতরে কি মেধাবী নাই? অবশ্যই আছে। এমনও মেধাবী স্টুডেন্ট আছে যারা হচ্ছে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেশি মেধাবী, কিন্তু আমরা সেই আমাদের মেধাটা উন্মোচন করার জায়গা পাচ্ছি না ভালো করে। কিন্তু যখন একটা আলাদা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, তখন আমাদের মেধার বিকাশ হবে অ্যান্ড আমরা অনেক ভালো একটা পরিবেশ পাবো পড়াশোনা করার জন্য, নিজেরা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো অনেক বেশি।
সিস্টেমেটিক ওয়েতে একটি স্মারকলিপি তৈরি করে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বরাবর এবং ইউজিসি চেয়ারম্যান মহোদয় বরাবর এবং আমাদের যে সাত কলেজের বর্তমান যিনি, যাকে সর্বোচ্চ অভিভাবক ভাবা হয়, যদিও বাস্তবিক অর্থে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি মহোদয় সবার বরাবর পেশ করেছে এবং তাদের একদম সরাসরি বক্তব্যগুলো আমরা শুনেছি। তো আমরা সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থী যেহেতু চাচ্ছি এবং আজকের যে সম্মেলনটি আপনারা দেখলেন শিক্ষার্থীদের এবং শিক্ষকদের সাথে যে আলোচনাটি, এখানে আপনারা একদম পরিষ্কার ক্লিয়ার মেসেজ যে হচ্ছে স্বায়ত্তশাসিত একটি পাবলিক বিশ্ববিদ্যালয় সাত কলেজ নিয়ে হচ্ছে। চূড়ান্ত বাস্তবায়নের চূড়ান্ত একটি মেসেজের অপেক্ষায় আমরা আছি। এটি পেলে সাথে সাথে রাষ্ট্রের প্রত্যেকটি মানুষ জানবে এবং আপনারা জানবেন যে তখন হয়তো বা ঢাকা শহরে একটি আনন্দ মিছিলও হবে।